আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ বিকেল। ঝিনাই নদী থেকে আমার রিপন কাকু এই মাত্র একটা মাছ আদার খিলাইলো। এটা কি মাছ দেখি?
পাবদা মাছ, পাবদা মাছ।
ওটা পাবদা।
হ্যাঁ,
ঝিনাই নদী তিন মোহনা থেকে একদম
এটা পাবদা মাছ, বড় পাবদা।
বড় পাবদা, ডিম আছে গো।
হুম।
খোলো।
ওটা তো স্যাম্পল দেখছো, মেনটা তো দেখনি নাকি?
কাকু এর আগে মাছ মারছিলে?
হুম।
কয়টা?
এর আগে একটা বাউস আর এতগুলো পুঁটি মাছ, পনেরো বিশটা পুঁটি মাছ।
বাস মাত্র একটু দেখাই।
হ্যাঁ।
বাস কাল বাসটা ওটাও আমি তো তখন ছিলাম না। এই ঝিনাই নদীর মাছ মানুষ একটু দেখুক। এই মাছ দেখলে তো কালকে দেখবো যে দইয়ের মধ্যে শুধু মানুষ বসে নিয়ে বসে, এমনি আজকে বেশি লোক নাই। ওই একজন দেখা যায় ওপার, ওই দুইজন।